বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি বই। Book, B O O K, book. বুকের বাংলা অর্থ বই। আমরা বই পড়ি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি কলম। Pen, P E N, pen. পেনের বাংলা অর্থ কলম। আমরা কলম দিয়ে লিখি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি pencil. Pencil, P E N C I L, pencil. পেন্সিলের বাংলা অর্থ পেন্সিল। পেন্সিল দিয়ে আমরা ছবি আঁকি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি notebook. Notebook, N O T E B O O K, notebook. নোটবুকের বাংলা অর্থ খাতা বা নোটবুক। নোটবুকে আমরা বাড়ির কাজ লিখে রাখি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি school bag. School bag. এর প্রনাউন্সিয়েশন হল S C H O O L B A G, school bag. School ব্যাগের বাংলা অর্থ স্কুল ব্যাগ। স্কুল ব্যাগে আমরা বই নিয়ে স্কুলে যাই। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি টেবিল ঘড়ি। T A B L E C L O C K, table clock. Table clock এর বাংলা অর্থ টেবিল ঘড়ি। টেবিল ঘড়িতে আমরা সময় দেখি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি pencil box. Pencil box, P E N C I L B O X, pencil box. Pencil বক্সের বাংলা অর্থ পেন্সিল বক্স। পেন্সিল বক্সে আমরা অনেকগুলো পেন্সিল রাখি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এটি একটি স্কেল। এটির ইংরেজি হল ruler. Ruler, R U L E R, ruler. রুলারের বাংলা অর্থ স্কেল। স্কেল দিয়ে আমরা খাতায় সোজা দাগ টানি ও পরিমাপ করি। বলো তো এটি কি? ঠিক বলেছ, এগুলো হলো রং পেন্সিল। এগুলোর ইংরেজি হল কালার পেন্সিল। Colour pencil.
C O L O R P E N C I L, colour pencil. Colour পেন্সিলের বাংলা অর্থ রং পেন্সিল। রং পেন্সিল দিয়ে আমরা আঁকা ছবির ওপর রং করি।
বলতো, এগুলো কি? ঠিক বলেছ, এগুলো হল রাবার। এগুলোর ইংরেজি হল eraser. Eraser, E R A S E R, eraser. এর বাংলা অর্থ রাবার। রাবার দিয়ে আমরা পেন্সিলের লেখা মুছে ফেলতে পারি।
বলতো, এটি কি? ঠিক বলেছ, এটি হল পেন্সিল কাটার। এটি ইংরেজি হল sharpener. Sharpener, S H A R P E N E R, sharpener. শার্পনারের বাংলা অর্থ পেন্সিল কাটার। পেন্সিল কাটার দিয়ে আমরা পেন্সিলের মাথাকে তীক্ষ্ণ করে লেখার জন্য প্রস্তুত করতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।